শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অনুশীলনী নাইন এইচ এর চার নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। তো এই চার নাম্বার গ্রুপের এই যে অঙ্কগুলো আছে, এখানে এই প্রদত্ত বক্ররেখার সমীকরণ থেকে নির্দিষ্ট একটা বিন্দুতে আমরা স্পর্শকের ঢাল নির্ণয় করব। তো এখন এই এখানে আমরা বক্ররেখার সমীকরণ হতে ঢাল নির্ণয় শিখব। কত সহজে আমরা এই দেখো যে এই অঙ্কগুলো করতে পারি। তোমরা অবশ্যই শেষ অবধি আমার এই ক্লাসটা দেখবে, তাহলে দেখবে যে কত সহজে এই অঙ্কগুলো আমরা করতে পারি। আর তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বারো নম্বর এই অঙ্কটা কত সহজে করে ফেলতে পারি। তো এখন প্রদত্ত বক্ররেখার এই সমীকরণটা দেওয়া আছে। এখন টু কমা ওয়ান বিন্দুতে আমাদের স্পর্শকের ঢাল নির্ণয় করতে হবে। তাহলে ঢাল এই যে বক্ররেখার সমীকরণ আছে, এখান থেকে আমরা ডিওয়াই ডিএক্স বের করব। মানে এটাকে কি করতে হবে, এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা ডিওয়াই ডিএক্স বের করব। সেই ডিওয়াই ডিএক্স কেই কিন্তু আমরা ঢাল বলি। তাহলে এটাকে আমরা কি করব যে এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে তোমার অন্তরীকরণ করে পাই। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ আমাদের করতে হবে। অন্তরীকরণ করে কি করতে হবে, ডিআই ডিএক্স নির্ণয় করতে হবে। আগের অঙ্কের মতোই আগের ক্লাসগুলো যদি তোমরা করে থাকো তাহলে আসলে ক্লাস আসলে অঙ্কে গণিত বিষয়টা এমন, তোমরা হঠাৎ করে কোনো একটা অনুশীলনী করলে কিন্তু হুট করে বুঝতে পারবা না। যে কোনো একটা অনুশীলনী শুরু থেকে করতে হয়, বিশেষ করে একটা অধ্যায় যখন করবে শুরু অনুশীলনীগুলো থেকে কিন্তু পর্যায়ক্রমে একটা কিন্তু ধারাবাহিক থাকে, সেই অনুযায়ী যদি করো তাহলে কিন্তু অঙ্ক করতে মজা পাবে, খুব সহজে বুঝতে পারবে। কিন্তু হঠাৎ করে প্রথম অনুশীলনী কিছুই করলা না, শেষের দিকে মাঝখানে ঢুকে পড়লা, তাহলে আসলে এইভাবে গণিত বোঝানো সম্ভব না, কারণ একটার সাথে একটা কিন্তু সম্পর্ক থাকে। তো দেখো এটাকে আমরা এক্স এর সাপেক্ষে এখন অন্তরীকরণ করব। এটাকে যদি অন্তরীকরণ করি, যেমন এক্স কিউব, এক্স কিউবকে অন্তরীকরণ করলে কি হয়, থ্রি এক্স স্কয়ার মাইনাস এখানে থ্রি থাকলো। এখন এটা দেখো এক্স ইন্টু ওয়াই আছে, এটা দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ। গুণফলের অন্তরজ কত শতবার যে আমরা করে ফেললাম তে বলা আসলে মুশকিল। তারপরে দেখো যে এক্স এখানে আছে, এখানে দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ কি, প্রথম ফাংশনটা থাকবে মানে এক্সটা থাকলো। এখন ওয়াই কে অন্তরীকরণ করব, ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি কি ডিআই ডিএক্স, ওয়াই কে অন্তরীকরণ করলে ডিআই ডিএক্স, তারপর এখানে ওয়াই থাকলো। এখন যদি এক্স কে অন্তরীকরণ করি, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কিন্তু ওয়ান হয়ে ওয়ান হয়ে যায়। তারপর দেখো এখানে ওয়াই কিউব, যেমন এক্স কিউব কে অন্তরীকরণ করলে three x square, Y cube কে অন্তরীকরণ করলে থ্রি ওয়াই স্কয়ার হবে, আবার ওয়াই কে অন্তরীকরণ করলে এখানে একটা ডিআই ডিএক্স হবে, আর থ্রি তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে এখানে জিরো হয়। এখন আমাদের যেটা কাজ হচ্ছে, এখানে প্রত্যেকটা পদে কিন্তু থ্রি আছে, আমরা থ্রি বাদ দিয়ে দিতে পারি, বাদ দিলে একটু ঝামেলা কমে যাবে। তাহলে এখানে দেখো যে থ্রিটা আমরা কমন নিয়ে বাদ দিলাম, তার সাথে মাইনাসটা যদি গুণ করে দিই, এই যে ডিওয়াই এখানে ডিএক্স, তারপর এখানে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাসটা গুণ হয়ে মাইনাস হয়ে যাবে, প্লাস এখানে ওয়াই স্কয়ার এই যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল জিরো। এখন এই ডিওয়াই ডিএক্স যদি আমরা কমন নিই তাহলে এটা যেহেতু প্লাস এটা প্রথমে লিখি, আর এটা যেহেতু মাইনাস এটা পিছনে লিখি, ওয়াই স্কয়ার মাইনাস এক্স, এখানে আমি দিলাম ডিওয়াই ডিএক্স। তারপর এই আইটা যদি ডান পাশে যায় প্লাস হয়ে যাবে মাইনাসটা, আর এই প্লাসটা হয়ে যাবে মাইনাস। এখন এখান থেকে আমরা ডিওয়াই ডিএক্স নির্ণয় করব। তাহলে কি এটা চলে গেল হরেতে, তাহলে এটা কি হবে ওয়াই স্কয়ার মাইনাস এক্স, আর এখানে ওয়াই মাইনাস এক্স স্কয়ার। তাহলে এটাই কিন্তু এখন কি হলো এই ডিওয়াই ডিএক্স এইটা ঢাল। তো এখন কি বলছে কত বিন্দুতে, টু কমা ওয়ান বিন্দুতে, অতএব টু কমা ওয়ান বিন্দুতে শুধু এক্স এর এই যে টু কমা, অতএব এই যে টু কমা ওয়ান বিন্দুতে, এই যে বিন্দুতে তোমার হচ্ছে কি স্পর্শকের, এই যে স্পর্শকের ঢাল। তাহলে এত বিন্দুতে স্পর্শকের ঢাল, এখানে আমরা এক্স এর পরিবর্তে কি বসাবো টু, আর ওয়াই এর পরিবর্তে আমরা ওয়ান বসাবো, বসালে হিসাব করে যা আসবে তাই উত্তর। তাহলে ওয়াই এর পরিবর্তে ওয়ান, এক্স এর পরিবর্তে টু, টু এর উপর স্কয়ার। এখন এক্স এর পরিবর্তে এখানে তোমার হচ্ছে টু, ওয়াই এর পরিবর্তে ওয়ান, ওয়াই এর পরিবর্তে ওয়ান দিলে এখানে ওয়ান, এই যে স্কয়ার মানে ওয়ান এই, তারপর এক্স এর পরিবর্তে এখানে টু হচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে ফোর থেকে ওয়ান থেকে ফোর বিয়োগ করলে কিন্তু হচ্ছে মাইনাস থ্রি, আবার টু থেকে ওয়ান থেকে টু বিয়োগ করলে মাইনাস ওয়ান, তার মানে এখানে থ্রি। তাহলে দেখো এইখানে হয়ে গেল ঢাল হচ্ছে থ্রি। কিছুই না অঙ্কগুলো কিন্তু একবার পানির মতো অঙ্ক। তারপরে দেখো এই তোমাদের সৃজনশীল প্রশ্নে কিন্তু এই অঙ্কগুলো আসে। এখানে ওই যে তেরো নাম্বারে এই অঙ্কটা দেখো, এখান থেকেও আমাদের কি করছে প্রদত্ত বক্ররেখার সমীকরণ যে আছে এখানে এক্স ইকুয়াল টু বিন্দুতে ঢাল নির্ণয় করতে বলছে। তাহলে কি করবে, এটাকে আগে আমরা এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে নিব। তবে এখানে দুইটা কিন্তু পদ, এখানে দুইটা এখানে গুণ আকারে আছে, তাহলে এটাকে একটা আমরা প্রকাশ করব। এক্স দিয়ে যদি এটাকে গুণ করে কি হবে এক্স স্কয়ার প্লাস এক্স, আর মাইনাস টু দিয়ে গুণ করলে কি মাইনাস টু এক্স, এই যে মাইনাস টু। তাহলে এখানে দেখো টু এক্স থেকে এক্স বাদ দিলে কি মাইনাস এক্স হয়, তাহলে অতএব এখানে কি হচ্ছে y equal x square minus x minus two. তাহলে এখানে এক্স দিয়ে এই দুইটা গুণ করলে এক্স স্কয়ার প্লাস এক্স, আবার মাইনাস টু দিয়ে গুণ করলে কি minus two x minus two হচ্ছে, তাহলে x square minus x minus two. এখন এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হবে এই যে d y dx d y dx, তারপর এখানে কি এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে টু এক্স, এক্স কে অন্তরীকরণ করলে কি ওয়ান, আর টু কে অন্তরীকরণ করলে জিরো। তাহলে অতএব কি হচ্ছে ডি ওয়াই ডিএক্স ইকুয়াল হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, এই যে টু এক্স মাইনাস ওয়ান, এটাই কিন্তু হয়ে গেল ঢাল। এখন কত বিন্দুতে নির্ণয় করতে বলছে, এক্স ইকুয়াল টু বিন্দুতে। তাহলে এক্স ইকুয়াল এই যে টু বিন্দুতে স্পর্শকের যদি ঢাল এখানে এক্স এর পরিবর্তে যদি টু বসাই তাহলে two into two minus one মানে ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, এটারও কিন্তু অ্যান্সার হয়ে গেল থ্রি। দেখো কত সহজ, কত সহজ, এর মতো আরো অঙ্ক এত সহজ তোমরা কিন্তু সহজে খুঁজে পাবে না। এই অঙ্কগুলোই কিন্তু তোমাদের সৃজনশীলে আসে। এখন চোদ্দ নাম্বার অঙ্কটা দেখি। চোদ্দ নাম্বার এই অঙ্কটা দেখি, এটাও কিন্তু তোমাদের এই বক্ররেখার সমীকরণ হতে কি A T square plus two A T বিন্দুতে আমাদের ঢাল নির্ণয় করতে বলছে। তাহলে এখানে যে বক্ররেখার সমীকরণটা দেওয়া আছে এটাকে আগে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে নেই। তাহলে দেখো এখানে যেমন এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে টু এক্স হয়, ঠিক তেমনি ওয়াই স্কয়ার কে অন্তরীকরণ করলে কি হবে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে টু ওয়াই হবে। কিন্তু এটা তো এক্স না ওয়াই, ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের এইখানে একটা ডিওয়াই ডিএক্স দিতে হবে। তারপর এখানে ফোর এ থাকলো, এক্স কে তো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান হয়, তখন এখানে টু ওয়াইটা ওদিক যায় কি ভাগ হবে। অতএব এখানে দেখো এই যে ডিওয়াই ডিএক্স, তাহলে এখানে কি হচ্ছে ফোর এ আর এখানে টু ওয়াই, তাহলে এখানে যদি কাটাকাটি করি তাহলে কি হচ্ছে এই যে ডিওয়াই ডিএক্স, তাহলে এখানে টু এ বাই এখানে ওয়াই হচ্ছে, এই যে টু এ বাই হচ্ছে এই যে Y, two A by Y. এখন এটাই কিন্তু ঢাল। এখন আমাদের কি নির্ণয় করতে বলছে, একটু বিন্দুটা কেমন আছে এখানে, যে এই যে এ টি স্কয়ার কমা হচ্ছে two A T, A T square comma two A T, এই বিন্দুতে কিন্তু ঢাল নির্ণয় করতে বলছে। তাহলে এক্স এর পরিবর্তে দিব এ টি স্কয়ার আর ওয়াই এর পরিবর্তে দিব টু এ টি। তাহলে এখানে দেখো এখানে তো এক্স নাই, শুধু ওয়াই এ আছে, তাহলে ওয়াই এর পরিবর্তে টু এ টি যদি দিই, এই যে টু এ টি, তাহলে টু এ টু এ এই টু টু এ এ তো কাটা, তাহলে ওয়ান বাই এই যে টি হয়ে গেল। এটাই কিন্তু এই বিন্দুতে ঢাল হয়ে গেল। এখানে তোমরা চার নাম্বার গ্রুপের এই পনেরো নাম্বার অঙ্কটা দেখো যে ওয়াই ইকুয়াল এখানে কি আছে যে x plus one into x minus one into x minus three, বক্ররেখাটি যে সমস্ত বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে, এ যে সমস্ত বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে ওই বিন্দুতে স্পর্শকের ঢাল। তা এখন আমরা জানি কোন একটা রেখা যদি এক্স অক্ষকে ছেদ করে, এখন এক্স অক্ষকে ছেদ করলে কি হবে, এইটা এক নাম্বার দিয়ে রাখি যে এক নং বক্ররেখাটি যদি এক্স অক্ষকে ছেদ করে তাহলে এক নং এই যে বক্র রেখাটি, তাহলে এক নং বক্র রেখাটি কি এক্স অক্ষকে, এই যে অক্ষকে ছেদ করলে, তাহলে এক্স অক্ষকে ছেদ করলে কি হবে বলতো? এক্স অক্ষকে যদি ছেদ করে তাহলে কিন্তু ওয়াই ইকুয়াল জিরো হয়ে যাবে, তাহলে ওয়াই ইকুয়াল জিরো হবে। তাহলে এখন ওয়াই ইকুয়াল যদি এখানে জিরো বসাই তাহলে দেখো যে এক্স প্লাস ওয়ান, এই যে এক্স মাইনাস ওয়ান আর হচ্ছে x minus three equal zero, তাহলে এইটা ইকুয়াল জিরো হলে কি এক্স এর মান ওয়ান, তাহলে এক্স এর মান মাইনাস ওয়ান, এটা হবে ওয়ান আর এটা হবে থ্রি। তাহলে এখানে এক্স অক্ষকে ছেদ করলে ওয়াই এর মান জিরো, শূন্য হচ্ছে, আর এক্স এর মান, এই এক্স এর মান ওয়াই এর মান মিলে কি স্পর্শ বিন্দু, তাহলে এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাহলে ছেদ বিন্দু, তাহলে ছেদ বিন্দুগুলো কি হচ্ছে, অতএব ছেদ এই যে বিন্দুগুলি, তাহলে ছেদ বিন্দুগুলি কি হচ্ছে এক্স এর মান মাইনাস ওয়ান, ওয়াই এর মান জিরো, এক্স এর মান এখানে ওয়ান, ওয়াই এর মান জিরো, আবার এক্স এর মান থ্রি, ওয়াই এর মান জিরো, এখানে তিনটা আমরা ছেদ বিন্দু পাইলাম। এখন এই বিন্দুগুলোতে আমাদের কি নির্ণয় করতে হবে, ঢাল নির্ণয় করতে হবে। এখন এক নাম্বার যে সমীকরণটা দেওয়া আছে ওইখান থেকে আমাদের একটু কাজ করতে হবে, তিনটা গুণ করে দিতে হবে। এখানে দেখো x plus into x minus one, ভাবো যে a plus b into a minus b, তাহলে কি হবে a square minus b square, তাহলে x square minus one square মানে ওয়ান, তার সাথে কিন্তু এক্স মাইনাস থ্রি গুণ অবস্থা থাকতেছে। এখন যদি আমরা এটাকে আবার এটা দ্বারা গুণ করি, এক্স স্কয়ার দ্বারা এই দুইটাকে গুণ করলে কি x cube minus three x square, আবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস থ্রি, তাহলে ওয়াই ইকুয়াল কিন্তু এটা আসলো। এখন যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, অতএব এই যে dy dx, dy dx, তাহলে ডিওয়াই ডিএক্স বলতে বোঝাচ্ছে এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। এখন এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি এক্স কিউবকে অন্তরীকরণ করলে থ্রি এক্স স্কয়ার, এখন এটাকে যদি অন্তরীকরণ করি টুটা সামনে আসবে এই যে সিক্স এক্স, আর এক্স কে অন্তরীকরণ করলে কি ওয়ান, আর থ্রি কে অন্তরীকরণ করলে তো জিরো, ওটা কোনো লেখার দরকার নাই, এটাই কিন্তু ঢাল হয়ে গেল। এখন এই বিন্দুতে আমাদের ঢাল নির্ণয় করতে হবে, অতএব এই যে মাইনাস ওয়ান কমা জিরো বিন্দুতে, এত বিন্দুতে তোমার হচ্ছে ঢাল, তাহলে এত বিন্দুতে ঢাল কি হবে ডিওয়াই ডিএক্স। এখন দেখো এখানে ওয়াই এর মান তো জিরো, ওয়াই তো নাই, শুধু এক্স এর মান, এক্স এর মান মাইনাস ওয়ান, এখানে থ্রি, মাইনাস ওয়ান এর উপর স্কয়ার মানে ওয়ান এই, তারপর এখানে দেখো সিক্স, এখানে মাইনাস ওয়ান হলে প্লাস হয়ে গেল, এখানে মাইনাস ওয়ান, ছয় তিনে নয়, এক বাদ দিলে কিন্তু এইট হয়ে গেল। আবার কি ওয়ান কমা জিরো বিন্দুতে, তো ওয়ান কমা এই যে জিরো বিন্দুতে যদি আমরা ঢাল নির্ণয় করি তাহলে কি হচ্ছে যে ওয়ান কমা জিরো বিন্দুতে এক্স এর মান যদি ওয়ান হয় এখানে থ্রি, এক্স এর মান ওয়ান হলে কি মাইনাস সিক্স, এখানে মাইনাস ওয়ান, সিক্স আর মাইনাস ওয়ান মাইনাস সেভেন, এখানে থ্রি বাদ দিলে হচ্ছে মাইনাস ফোর।
আবার আরেকটা বিন্দু কি আছে থ্রি কমা জিরো, এই যে থ্রি কমা জিরো বিন্দুতে ঢাল, তাহলে থ্রি কমা জিরো বিন্দুতে ঢাল কি হবে, এইখানে এক্স এর মান যদি আমরা থ্রি দিই, থ্রি থ্রির উপর স্কয়ার মানে কি এটা নাইন হয়ে গেল সিক্স। এখন এই এক্স এর মান যদি থ্রি দিই এটা হলো মাইনাস ওয়ান, তাহলে তিন নং কত সাতাশ, তিন নং হচ্ছে সাতাশ, তিন ছয় আঠারো, একে উনিশ, এই যে উনিশ। এখন সাতাশ থেকে যদি উনিশ বাদ দিই, সাতাশ থেকে উনিশ বাদ দিলে কত হয়, সাতাশ থেকে উনিশ বাদ দিলে তোমাদের হয় এখানে উনিশ বিশ, তাহলে এখানে হচ্ছে এইট হয়ে গেল। তাহলে সাতাশ থেকে উনিশ বাদ দিলে এখানে এইট হয়ে গেল। এই যে আমরা এই তিনটা বিন্দু থেকে এইভাবে আমরা ঢাল নির্ণয় করতে পারলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কোনো সমস্যা থাকলেও সেটা কমেন্টে জানাবে। কমেন্টে জানালে তোমাদের পরবর্তী ক্লাসে সেই সমস্যাগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তা দেখা হবে এরপর পাঁচ নাম্বার গ্রুপে।